না থাকলে যত বড় সেলিব্রিটি হোক, যত বড় সে আর্টিস্ট হোক, পাবলিক না সাপোর্ট করলে তার কোনো ক্ষমতাই নেই সে আগামী দিন। যেমন বং মিডিয়া, জিৎ দে, প্রসেনজিৎ, হ্যাঁ, ওই ফুটবলার মেসি, রোনাল্ডো, যতজন আসুক, পাবলিক যদি না সাপোর্ট করে। এই ওদিক বন্ধু,
সব সীমন্তলা, সব সীমন্তলা।
আমাদের বাড়ি সীমন্তলা।
আচ্ছা আমার ভিডিও দেখো, সত্যি কথা বলবে না দেখলে
হ্যাঁ,
ভিডিও দেখি,
না।
তোমার ভিডিও
তোমারও চিনি, তোমার
আমি
অবশ্যই দেখি, তোমার চিনি তো, তোমার চিনি তোমার।
ঘর চিনি, সব চিনি আমরা।
আমি এটাই বলছি যে বলার দরকার, মিথ্যে বলার দরকার নেই। তোমরা যদি সত্যি দেখো, সত্যি শেয়ার লাইক করো, তাহলে সত্যিই বলো, আমার কোনো যায় আসে না।
না দাদা, না দাদা, তোমাকে আমরা চিনি, তোমরা তোমাকে আমরা ভিডিও সব সময়
না, তোমার ভিডিও
এ বন্ধুরা এসো না।
দেখি।
আর এই তোমার এত লোক আছে, একটু ভালো করে ঘুরাও মানে, এই যে এত লোক দেখছে আজকে, কোথায় আছি আমি এখন তোমরা বলো?
ক্যানিং ব্রিজ
ক্যানিং ব্রিজে। এত রাতে আমি এই দাদার, হ্যাঁ দাদার অফিস থেকে আমি বাড়ি আসছি।
ভাইরাল ক্যানিং ব্রিজ।
বাড়ি যাওয়ার পথে আমি অনেক দাদা আমার ছোট ভাই হিসেবে ভালোবাসে, কোনো রাজনৈতিক নয়, এবং উনি ভয় ফেলাই মারো আলোটা হলে আমি ভালোভাবে দেখতে পাবো।
লাইভ করছেন দাদা?
হ্যাঁ হ্যাঁ, আমার এই চব্বিশ মিলিয়ন ভিউ আছে আমার ইউটিউবে, বুঝলে, চৌত্রিশ হাজার সাবস্ক্রাইব এক বছরের মধ্যে। আর এটা এখন ফেসবুকে আছি, ফলোয়ার্সের একটা সমস্যা আছে, ফলো ওভার দেখাচ্ছে, ওই জন্য ফলো হচ্ছে না, তবে ভিউ লাখ লাখ রয়েছে। যাই হোক, আমার বন্ধুরা সকলে কেমন আছো প্রথম বলো?
আমরা চিনি, আমরা তোমার
ভালো আছো, তুমি কেমন আছো?
আমি দাদা একটু মুখে দিই মার দেখুন, আমি ভালো আছি। আমার বন্ধুরা, তোমাদের বাড়ি কোথায় চেনে না?
সবাই।
বং মিডিয়া যেমন আজকের হিরো নায়কদের থেকে ওর বেশি popular fans follower. Bong Media কিন্তু কত ভালো ছেলে। আর ও আল্লাহকে সাক্ষী রেখে আমি কিন্তু কথা দিচ্ছি তোমাদেরকে মন থেকে, যত বড় হোক আমি মিলিয়ন মিলিয়ন আমার সাবস্ক্রাইবার ফলোয়ার যদি হয়ে যায়, তাও কিন্তু এই লাইভটা তোমার ভিডিওটা রেখে দেবে ডাউনলোড করে দেখে তোমরা আমাকে যা সাজা দেবে আমি এরকম মেনে নেবো, এরকম এরকম কথা বলছি। কারণ দর্শকদের ভিউয়ার্স কামানোর জন্য অনেকজন অনেক কিছু করে, তারপরে সে যখন বড় হয়ে যায় সে যখন বড় হয়ে যায় তখন কিন্তু তাকে চেনে না। বং মিডিয়া যেমন আজকের হিরো নায়কদের থেকে ওর বেশি popular fans follower. Bong Media কিন্তু কত ভালো ছেলে, আরও আরও অন্যদিকে মানে অনেক দূরেও এগিয়ে যাবে। আর আমি একটু রোগা টোকা ওরকম কোট্টর পরে আছি, অনেকে বলে যে বং মিডিয়া। বন্ধু ভালো আছো? হ্যাঁ ঠিক আছে বন্ধু, ঠিক আছে, চলো ভালোই থেকো। এদিকে ঘুরাও, আমার একটা বন্ধু দাঁড় আমাকে দেখে, এদিকে এসো এদিকে এসো, আমাকে মানে দেখে দাঁড়িয়েছে। এটা সবাই শেয়ার করো প্লিজ, সকলে হাত জোর করছি শেয়ার করো। আমার এক ফ্যান্স ফলো আমার বন্ধু এসছে।
বাড়ি যাওনি কেন?
এ বন্ধু এখানে এসে একটু, আরে আমার নামে রিপোর্ট জানিয়েছে এমএলএ সাহেবের কাছে, আমার প্রিয় দাদার কাছে, ওই জন্য আমি একটু ভিডিও করছি। এসো না এখানে, এসো না এখানে, এসো প্লিজ, এসো এসো দাদা, এসো না, এসো এসো এদিকে এসো, আমার পাশে এসো।
কি করবো কে?
আচ্ছা আওয়াজ ঠিক আছে কিনা একটু দেখো তো বন্ধু তাড়াতাড়ি, মনি তোমার তো চেক করো না আওয়াজটা ঠিক আছে কিনা, তাড়াতাড়ি দেখো তাড়াতাড়ি।
কি বলবো?
ব্যাপার দেখো আমার এই বন্ধু একটু ভালো করে মনি একটু, এ বন্ধু আমার ভিডিও দেখো,
হ্যাঁ, ভিডিও দেখুন, ক্যানিং ব্রিজ।
এটা আমি এখন কোথায় আছি? ক্যানিং ব্রিজে।
হ্যাঁ,
আচ্ছা অনেকে বলছে খালি বাতালা, এই একটা ক্যানিং স্টেডিয়ামে একটা মোবাইল পেয়েছে একটা ছেলে আমার ভিডিও দেখে, আমার ভিডিও দেখে মোবাইল পেয়েছে, সে ভিডিও আমি ছেড়েছি, তো আশা করি লাখ লাখ ভিউজ আসবে।
হুম হুম
তো এগুলো যে যারা বিশ্বাস যারা দেখেছে তারা ছাড়া কেউ বিশ্বাস করবে না। অনেকে বলছে চব্বিশ মিলিয়ন ভিউ, লিঙ্ক পাঠিয়েছি দেখলে তো হয়ে যায়, এটা মিথ্যে বলছে।
হুম
ওটা তুমি দেখেছো?
যেটা ইউটিউবে যেটা আছে আমার চব্বিশ মিলিয়ন, হয়তো ইউটিউবে অনেকে ইউজ করে না, তবে দেখে নেবে, ঠিক আছে?
ওটা হ্যাঁ,
কেমন?
ইউটিউবে ওটা এখন আমি আপাতত দেখিনি, ফেসবুকে তুমি যা ভিডিও ছাড়ো সব দেখি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইভ চলছে এখানে কিন্তু, আর এদিকে ভিডিও হচ্ছে, লাখো লাখো কোটি কোটি মানুষ দেখবে, আড়াই কোটি লোক দেখেছে আমার আজকে এক বছরের মধ্যে রেকর্ড করেছে চব্বিশ মিলিয়ন ভিউ।
মানে হ্যাঁ
এটা সত্যি মুখের কথা নয়। আর এও আমি সত্যি কথা বলছি, ভিডিওটা আমার নয়, ভিডিওটা হচ্ছে তোমার কলকাতা ফুটবলে।
হ্যাঁ
আমি সব সময় সত্যি কথাই বলি, তাতে সে যা সমস্যা হয় কোনো যায় আসে না আমার, কিন্তু সত্য বললে, সত্য কথা বললে আগামী দিন কোটি কোটি লোক আজকে আমার ফ্যান্স ফলোয়ার আগামী দিন আরও বাড়বে, এটা আমার বিশ্বাস। মনটাকে ভালো রাখতে হবে, সবার সাথে মিলেমিশে থাকতে হবে এবং সবাইকে সম্মান করতে হবে। আমি যে সম্মান পাই আজকে রে পাবলিকের জন্য, পাবলিক ক্ষমা করে দিও, যত বড় হই আমি আগামী দিন যত বড় সেলিব্রিটির মতো হই আমি, কিন্তু আমার মনে অহংকার জীবনে আমি রাখবো না। এই লাইফ আমার মনে অহংকার জীবনে আমি রাখবো না। এই লাইফের মাধ্যমে আল্লাহকে সাক্ষী রেখে আমি কিন্তু কথা দিচ্ছি, করে থাকি। দেখো সারাদিন বকতে হয়, সারাদিন খেলাধুলোর মাধ্যমে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যম দিয়ে কাটাতে হয়, না খেয়ে দিয়ে এ করে ব্রেনে অতিরিক্ত চাপ থাকে। সেই জন্য তোমাদের কাছে আরও একবার আমি হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি, ছোট ভাই হিসেবে প্লিজ একদম।
ঠিক আছে,
সকলে ভালো থেকো বন্ধু, আমার কষ্ট হয়ে গেছে, আমিও বাড়ি যাই।
একদম একদম।
হ্যাঁ ঠিক আছে, আসছি তাহলে, ভালো থাকবে।
একদম একদম ভাই, একদম একদম শুধু সাপোর্ট করো ভাইকে।
গিয়ে ঘরে খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করো এখন।
হ্যাঁ, কোনোদিন এই যে যতগুলো কথা দিলাম না রাখলে সেই দিন তোমরা আমার কমেন্টে গালাগালি করো বন্ধু।
আর ভাইকে সব
আস্তে লোক আস্তে আস্তে লোক
একদম একদম বন্ধু,
দাদাকে সাপোর্ট করো তোমরা সবাই, ভিডিও।
আগে বাড়বে। আর তোমরা তোমরা সাপোর্ট করো দাদাকে, দাদা অনেক ভালো ভিডিও করে, ঠিক আছে?
মানে এই যে এতগুলো কমেন্ট এসে কেউ যদি বাজে কমেন্ট করে, মানে হাজারে একজন করতে পারে সেটা নয়, কিন্তু সত্যি কথা বলছি,
হ্যাঁ সে অবশ্যই করবে,
সেটা সেটা একশো বার।
অন্য অন্য যদি নেতাদের ছাড়ি লোক মানে যে গালাগালি করবে, কারণ কি বলতো, সবাইকে সবাই তো আর নেতাদের সব পছন্দ করে না, এটা সেই হিসেবে করে। কিন্তু আমার পরে দেখ বহু ভিডিও আছে কিন্তু কেউ কমেন্ট করে না খারাপ, কেন? ও জানে যে ও রাজনীতির জন্য না, ওর সাথে ওনার সাথে ভালোবাসা রয়েছে ছোট ভাই হিসেবে। যাই হোক, তোমরা সকলে ভালো থেকো। আর আমি উনিশ তারিখে মানে যে উনিশ তারিখ গেল এক বছর আমার পূর্ণ হয়েছে, আমি তোমাদেরকে সবাইকে একদিন ক্যানিং মাঠে ফাইনাল খেলার দিন, ফাইনাল খেলার দিন সকালবেলা আটটার সময় তোমাদের দাওয়াত দিচ্ছি।
আঠাশ তারিখে তুমি আমাদেরকে তো বলেছিস তোমার।
আর আর টিকিট দেবো তোমাদের আমি কিছুটা, যতটুকু পারো টিকিট তো দেবো। প্রত্যেক লাইভে দু মাস আগে তো বলছি, তোমাদের যতটা পারি দশ টাকা কুড়ি টাকা টিকিটটা বড় নয়, ভালোবাসা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
তোমরা কি পারবে না কুড়ি টাকা টিকিট কাটতে? পারলে আরো।
হ্যাঁ সেটা
অবশ্যই
আর যদি বাইক পড়ে তা সেই দিন আমার সবচেয়ে জীবনের খুশি হবো, আমার দর্শকরা যদি পায়, আমি চাই না। আর আমি তোমাদেরকে কুড়ি তারিখ আঠাশ তারিখে ফাইনালের দিন সবাইকে বলছি, লাইভে যতজন আছে লাখো লাখো লোক যদি আসে, আমি হাসে আমি হয়তো পারবো না সবাইকে কিছু, যদি পাঁচ টাকা চাওয়া হলেও আমি খাওয়াবো। সবাই কিন্তু খুব সকাল সকাল চলে আসবে ফাইনালের দিন। আমি এই লাইভে এবং ভিডিওর মাধ্যমে কথা দিচ্ছি, সকলে আসবে।
অবশ্যই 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 অবশ্যই
ও মেরি জান,
চলো বন্ধু, অনেক হ্যাঁ বন্ধু, একদম একদম।
অবশ্যই। তাহলে বন্ধু ভালো থাকো তাহলে।
একদম
আরো আরো একবার বলছি যে এই Saidul S M T V football, S M T V football আমার ইউটিউব, S M T V Canning আমার ফেসবুক পেজ। আজকের দিনে যেমন আছি তেমন থাকবো সারা জীবন। আজকের দিনে যেমন আছি তেমন থাকবো সারা জীবন, একদম যতদিন আল্লাহ বাঁচায়।
ঠিক আছে, ঠিক আছে,
একদম। সকলে ভালো থেকো বন্ধু, আমার কষ্ট হয়ে গেছে, আমিও বাড়ি যাই।
একদম একদম।
হ্যাঁ ঠিক আছে।
ভিডিও হচ্ছে তো সেই জন্য। তো আরও একবার বলি, ক্যানিং ফুটবলকে পাশে নিয়ে দাদা বলছে ফলো সাবস্ক্রাইব করে দাও, এর আগেও বলেছিল, হয়তো দাদা আমার নিয়ে বলেনি, তারপরেও আমি কোনো মাইন্ড করছি না, কারণ আমি ঘরের ছেলে, আমার কোনো কিছু দরকার নেই, জাস্ট দাদার ভালোবাসা আমি চাই। আর আমাকে যে হারে ভালোবাসা আজকের পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে বহু নেতাদের সাথে, বড় বড় এমএলএ নেতাদের সাথে, এমএলএর সাথে, যেমন এখানে তোমার যারা আমার ভিডিও দেখে ফটো দেখে জানে, মদন মিত্র, মদন মিত্র বাড়ি দুদিন ছিলাম, ভিডিও ফটো করে ছেড়েছি। বর্ধমানে এমএলএর সাথে ভিডিও ফটো ছেড়েছি, কাঁধে হাত দিয়ে ঘুরছি। তাহলে এইগুলো আমার প্রিয় দাদার জন্য আমার ভালোবাসা, সম্মান। কারণ আমি যখন যাই সবাই চিনতে পারে যে দাদার সাথে থাকে ছেলেটা, সব এমএলএরা বুঝতেও পারে কিছু কিছু, সবাই তো আর দেখতে পারে না। লাখ লাখ ভিউজ আজকে, আজকের আমার চব্বিশ মিলিয়ন ইউটিউবে ভিউ। সার্চ করলে মানে প্রত্যেকটা কমেন্ট বক্সে আছে, দেখো সার্চ করলে এখানে মিথ্যের কোনো প্রয়োজন, মানে যারা না দেখবে তারা বিশ্বাস করবে না। একটা ভিডিও দু লক্ষ লোক দেখেছে এই পর্যন্ত, এটা কিন্তু মুখের কথা না। একশো দশটা কমেন্ট আছে, কেউ খারাপ কমেন্ট করেছে দেখো, একশো দশ জনের মধ্যে একশো নজন ভালো কমেন্ট করেছে। তাহলে যেটা সত্যি আমি সেটা সর্বসময় বলি আর বলবো। আর মানে প্রত্যেকটা কমেন্ট বক্সে আছে, দেখো সার্চ করলে এখানে মিথ্যের কোনো প্রয়োজন, মানে যারা না দেখবে তারা বিশ্বাস করবে না। একটা ভিডিও দু লক্ষ লোক দেখেছে এই পর্যন্ত, এটা কিন্তু মুখের কথা না। একশো দশটা কমেন্ট আছে, কেউ খারাপ কমেন্ট করেছে দেখো, একশো দশ জনের মধ্যে একশো নজন ভালো কমেন্ট করেছে। তাহলে যেটা সত্যি আমি সেটা সর্বসময় বলি আর বলবো। আর বন্ধুদের কাছে যদি আমি ভুল কিছু করে থাকি, দেখো সারাদিন বকতে হয়, সারাদিন খেলাধুলোর মাধ্যমে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যম দিয়ে কাটাতে হয়, না খেয়ে দিয়ে এ করে ব্রেনে অতিরিক্ত চাপ থাকে, সেই জন্য তোমাদের কাছে আরও একবার আমি হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। ছোটো ভাই হিসেবে প্লিজ ক্ষমা করে দিও। যত বড় হই আমি, আগামী দিন যত বড় সেলিব্রিটির মতো হই আমি, কিন্তু আমার মনে অহংকার জীবনে আমি রাখবো না। এই লাইফের মাধ্যমে আল্লাহকে সাক্ষী রেখে আমি কিন্তু কথা দিচ্ছি তোমাদেরকে মন থেকে, যত বড় হোক আমি, মিলিয়ন মিলিয়ন আমার সাবস্ক্রাইবার ফলোয়ার যদি হয়ে যায়, তাও কিন্তু এই লাইভটা তোমার ভিডিওটা রেখে দেবে ডাউনলোড করে দেখে তোমরা আমাকে যা সাজা দেবে আমি এরকম মেনে নেবো, এরকম এরকম কথা বলছি। কারণ দর্শকদের ভিউয়ার্স কামানোর জন্য অনেকজন অনেক কিছু করে, তারপরে সে যখন বড় হয়ে যায়, সে যখন বড় হয়ে যায় তখন কিন্তু তাকে চেনে না। বং মিডিয়া যেমন আজকের হিরো নায়কদের থেকে ওর বেশি popular fans follower, Bong media কিন্তু কত ভালো ছেলে, আরও আরও অন্যদিকে মানে অনেক দূরেও এগিয়ে যাবে। আর আমি একটু রোগা টোকা ওরকম কোট্টর পরে আছি, অনেকে বলে যে বং মিডিয়া বন্ধু ভালো আছো? হ্যাঁ ঠিক আছে বন্ধু, ঠিক আছে চলো ভালোই থেকো। এদিকে ঘুরাও, আমার একটা বন্ধু দাঁড় আমাকে দেখে, এদিকে এসো এদিকে এসো, আমাকে মানে দেখে দাঁড়িয়েছে। এটা সবাই শেয়ার করো প্লিজ, সকলে হাত জোর করছি শেয়ার করো। আমার এক ফ্যান্স ফলো আমার বন্ধু এসছে, এ বন্ধু এখানে এসে একটু, আরে আমার নামে রিপোর্ট জানিয়েছে এমএলএ সাহেবের কাছে, আমার প্রিয় দাদার কাছে, ওই জন্য আমি একটু ভিডিও করছি। এসো না এখানে, এসো না এখানে এসো প্লিজ, এসো এসো দাদা এসো না।
কি করবো কে?
এসো এসো এদিকে এসো, আমার পাশে এসো। আচ্ছা আওয়াজ ঠিক আছে কিনা একটু দেখো তো বন্ধু তাড়াতাড়ি, মনি তোমার চেক করো না আওয়াজটা ঠিক আছে কিনা, তাড়াতাড়ি দেখো তাড়াতাড়ি।
কি বলবো?
ব্যাপার দেখো আমার এই বন্ধু একটু ভালো করে মনি একটু। এ বন্ধু আমার ভিডিও দেখো,
হ্যাঁ, ভিডিও দেখুন।
এটা আমি এখন কোথায় আছি?
ক্যানিং ব্রিজ।
ক্যানিং ব্রিজে।
হ্যাঁ।
আচ্ছা অনেকে বলছে খালি বাতালা, এই একটা ক্যানিং স্টেডিয়ামে একটা মোবাইল পেয়েছে একটা ছেলে আমার ভিডিও দেখে, আমার ভিডিও দেখে মোবাইল পেয়েছে, সে ভিডিও আমি ছেড়েছি, তো আশা করি লাখ লাখ ভিউজ আসবে।
হুম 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 হুম
তো এগুলো যে যারা বিশ্বাস, যারা দেখেছে তারা ছাড়া কেউ বিশ্বাস করবে না। অনেকে বলছে চব্বিশ মিলিয়ন ভিউ, লিঙ্ক পাঠিয়েছি দেখলে তো হয়ে যায়, এটা মিথ্যে বলছে।
হুম।
ওটা তুমি দেখেছো? যেটা ইউটিউবে যেটা আছে আমার চব্বিশ মিলিয়ন, হয়তো ইউটিউবে অনেকে ইউজ করে না, তবে দেখে নেবে, ঠিক আছে?
ওটা হ্যাঁ,
কেমন?
ইউটিউবে ওটা এখন আমি আপাতত দেখিনি। ফেসবুকে তুমি যা ভিডিও ছাড়ো সব দেখি আমি, মানে ইউটিউবে দেখে নেব, দেখে নেওয়ার পরে আমি বলতে পারবো যে কি হয়েছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একদম ঠিক। যারা দেখছে এখন লাইভ চলছে এখানে কিন্তু, আর এদিকে ভিডিও হচ্ছে, লাখো লাখো কোটি কোটি মানুষ দেখবে, আড়াই কোটি লোক দেখেছে আমার আজকে এক বছরের মধ্যে রেকর্ড করেছে চব্বিশ মিলিয়ন ভিউ।
হ্যাঁ
এটা সত্যি মুখের কথা নয়। আর এও আমি সত্যি কথা বলছি, ভিডিওটা আমার নয়, ভিডিওটা হচ্ছে তোমার কলকাতা ফুটবলে।
হ্যাঁ
আমি সব সময় সত্যি কথাই বলি, তাতে সে যা সমস্যা হয় কোনো যায় আসে না আমার, কিন্তু সত্য বললে, সত্য কথা বললে আগামী দিন কোটি কোটি লোক আজকে আমার ফ্যান্স ফলোয়ার আগামী দিন আরও বাড়বে, এটা আমার বিশ্বাস।
হ্যাঁ
মনটাকে ভালো রাখতে হবে, সবার সাথে মিলেমিশে থাকতে হবে এবং সবাইকে সম্মান করতে হবে।
হ্যাঁ
আমি যে সম্মান পাই আজকে রে পাবলিকের জন্য, পাবলিক না থাকলে যত বড় সেলিব্রিটি হোক, যত বড় সে আর্টিস্ট হোক, পাবলিক না সাপোর্ট করলে তার কোনো ক্ষমতাই নেই সে আগামী দিন।
হ্যাঁ।
যেমন বং মিডিয়া, জিৎ দে, প্রসেনজিৎ, হ্যাঁ ওই ফুটবলার মেসি, রোনাল্ডো, যতজন আসুক, পাবলিক যদি না সাপোর্ট করে, এই ওদিক ঘুরো ওদিক ঘুরো। আমার এ বন্ধু ভালো আছো?
এই বলছি আমি এখানে সব আমার ফ্যান ফলোয়ার এগুলো, চলে এসো।
একটু ঘুরো এদিকে ঘুরো, চলে এসো চলে এসো সব। আজকের আমি সত্যি আমি খুব কষ্টে আছি আজকের, মানে লাইভ তোমরা লাইভটা দেখবে, দেখলেই বুঝতে পারো আজকে কি কষ্টে আছি আমি।
ওই সব এখানে এসো। এই ভাই চাবি, গাড়ির চাবিটা বন্ধ করো। এদিকে আমার
যত ইউটিউবার আছে সব এক হয়েছে, ওই আজকে আমার নামে রিপোর্ট দিচ্ছে এমএলএ সাহেবের কাছে, আমি থাকি তো তার কাছে, হিংসা করছে।
কি বলছে শোন,
একটু দেখো ছবিটা, ফ্ল্যাশ মারো একদিন, ফ্ল্যাশ মারো একটু, ও দু তিনটে ফ্ল্যাশ মারো।
এই সবাইকে নাও, সবাইকে নাও।
হ্যাঁ হ্যাঁ ভিডিও লাইভ চলছে তো,
কই আমাদের আমাদের কই?
দাঁড়া, এই ছেলেদের এদেরকে নাও।
ফ্ল্যাশ মারো সবাই, ফ্ল্যাশ মারো, আলোটা হলে আমি ভালোভাবে দেখতে পাবো।
দাঁড়াও।
আচ্ছা আমি নিচে আসি, দাঁড়া বন্ধু।
না তুমি ওপরে থাকো, নিচে থাকলে হবে না, নিচে থাকলে তুমি হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আমার এই চব্বিশ মিলিয়ন ভিউ আছে আমার ইউটিউবে, বুঝলে, চৌত্রিশ হাজার সাবস্ক্রাইব এক বছরের মধ্যে।
হ্যালো গাইস,
আর এটা এখন ফেসবুকে আছি, ফলোয়ার্সের একটা সমস্যা আছে, ফলো ওভার দেখাচ্ছে, ওই জন্য ফলো হচ্ছে না, তবে ভিউ লাখ লাখ রয়েছে।
এই
যাই হোক আমার বন্ধুরা সকলে কেমন আছো প্রথম বলো।
আমরা চিনি, আমরা তোমার
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি দাদা একটু মুখে দিয়ে মার দেখুক, আমি ভালো আছি। আমার বন্ধুরা, তোমাদের বাড়ি কোথায় বন্ধু?
সবাই
সব সীমন্তলা, সব সীমন্তলা।
আমাদের বাড়ি সীমন্তলা।
আচ্ছা আমার ভিডিও দেখো, সত্যি কথা বলবে, না দেখলে না।
তোমার ভিডিও দেখি, তোমারও চিনি,
তোমার ভিডিও
আমি
তোমার ঘর চিনি, সব চিনি আমরা।
অবশ্যই দেখি, তোমার চিনি তো, তোমার চিনি তোমার।
আমি এটাই বলছি যে বলার দরকার, মিথ্যে বলার দরকার নেই। তোমরা যদি সত্যি দেখো, সত্যি শেয়ার লাইক করো, তাহলে সত্যিই বলো, আমার কোনো যায় আসে না।
না দাদা, না দাদা, তোমাকে আমরা চিনি, তোমরা তোমাকে আমরা ভিডিও সব সময়
না তোমার ভিডিও
এ বন্ধুরা এসো না।
দেখি। সবাই বলো
আর এই তোমার এত লোক আছে, একটু ভালো করে ঘুরাও মনি। এই যে এত লোক দেখছে আজকে, কোথায় আছি আমি এখন তোমরা বলো।
ক্যানিং
ক্যানিং
ক্যানিং ব্রিজে এত রাতে আমি এই দাদার হ্যাঁ দাদার অফিস থেকে আমি বাড়ি আসছি।
ভাইরাল ক্যানিং ব্রিজ।
বাড়ি যাওয়ার পথে আমি অনেক দাদা আমার ছোটো ভাই হিসেবে ভালোবাসে, কোনো রাজনৈতিক নয় এবং উনিও আমার কোনো চ্যানেল হিসেবে নয়। যাই হোক, তো দু লক্ষ লোক দেখেছে, যেটা আমার চব্বিশ মিলিয়ন বলেছি ফেসবুকে, তোমাদের ওই রাজাগাজির ওখানে লাস্ট দিনে লোক দু লক্ষ লোক চলছে কিন্তু অলরেডি।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
তা তোমরা সত্যি সবাই দেখো তো আর একবার?
হ্যাঁ অবশ্যই অবশ্যই তোমার সবাই তোমার সবাই খেলার ভিডিও আমার সবাই দেখলাম।
হ্যাঁ, আমরা ভিডিও আমরা ভিডিও তোমার সবাই দেখি।
আচ্ছা, যে কথা মূল কথা যেটা, তোমাদের এই এত লোক আছে তো, তোমরা এই ভিডিওটা ডাউনলোড করে রেখে দেবে। আমি যত বড় সেলিব্রিটি হয়ে যায় কেন, কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ভিউ তো আছে, আর যদি ফলোয়ার্স হয়ে যায় সারা ভারতবর্ষে যদি আমি ভাইরাল হই, তাও তোমাদেরকে আমি যেমনভাবে আজকের এই সিম্পলভাবে তোমাদের ডেকে ডেকে কথা বলছি, এই কথাটা কিন্তু আমি তোমাদের কথা দিলাম, লাইভ চলছে, এটা মুখের কথা নয়, লাইভ চলছে। এবং এই ভিডিও যত বড়, আমি তোমার সত্যি বলছি মন থেকে, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, যত কোটি কোটি যদি মিলিয়ন হয়, তাও কিন্তু তোমাদের কাছে আজকের দিনের এই যে ভালোবাসাটা, এটা থাকবে থাকবে, এটা তোমরা ডাউনলোড করে রেখে দাও, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই
একদম
আর দর্শকদের জন্য কি বলবে?
অবশ্যই অবশ্যই। দর্শক
দর্শকরা ওরকম সাপোর্ট করো ভাইকে, আর এই ভিডিওটা ডাউনলোড করে ভাইকে দেখারো, ভাই সবসময় তোমাদের পাশে থাকবে।
বাইক
আর ভাইকে আগে বাড়ানোর জন্য চেষ্টা করো, ভাই বি তোমাদের বাড়ানোর জন্য চেষ্টা করবে। খোদা হাফেজ।
কত কত ইউটিউবারকে আমি মানে ভিডিও করে ছেড়েছি, জয়নগর ফুটবল, আচ্ছা ওই নদিয়াতে এসছে, ও ভিডিও ছেড়েছি।
লাইক ফলো slash like follow.
দেখো আমি যা করি প্রমাণ সহ দাদা,
হ্যাঁ,
তোমার ভিডিও তো দেখি তো।
সত্যি কথা। শোনো, ইউটিউবারকে আমি যত ব্যবস্থা করে দিয়েছি, সব ইউটিউবারের সামনে আমি, এ বন্ধু আচ্ছা দেখাচ্ছি সামনে, সব ইউটিউবারের সামনে, দাদার সাথে অত খাতির আমার, আমি পিছন দিয়ে ভিডিও করছি, কোয়ালিটি খারাপ, তারপরেও এত কষ্ট করেছি, তাও সব ইউটিউবার আজকে আমার অবজেকশন দাঁড়িয়েছে।
আমার ফোনটাতে দেখাই ভাইয়ের ভিডিও গুলো।
এগুলো হিংসা, যে ও কোথায় এলো এক বছরের মধ্যে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইব, বর্ধমান, নদিয়া, এই কোথায় মদন মিত্রর সাথে ভিডিও করে ছাড়ছি, ওর বাড়িতে হ্যাঁ ওর বাড়িতে আছি।
হ্যাঁ, ওরকম খাটতে হচ্ছে নাকি?
কালকেরে রাতে ভাত খেয়েছি, আজকের দুপুরে ভাত খেয়েছি সকালে এগারোটা, এখন পর্যন্ত কিচ্ছু খাইনি, শুধু চা আর পানি।
দেখো দেখো আমি একটা কথা বলি আমি একটা কথা বলি আমি একটা কথা বলি গাছে উঠলে দশজন বারণ করবে, ঠিক আছে, কিন্তু গাছে যখন উঠে যাবে না তখন লাভের মতো লোক তখন খুঁজে পাবে না, যে লাভ গাছ থেকে সেটা সেই লোককে তুমি খুঁজে পাবে না।
কসম বলছি দাদা এগুলো একদম একদম। তবে যাই হোক, তোমার কোথায় যাচ্ছ বন্ধু বলো?
এখন মৌখালি যাচ্ছি, আর এই ভাইটা কালকে হায়দ্রাবাদে চলে যাবে, ব্যাগ কিনতে যাচ্ছি।
যাই হোক, হায়দ্রাবাদ যাচ্ছ বন্ধু, মনে থাকবে তো বন্ধু ভাইকে?
তোমার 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 ভিডিও আমরা সবাই দেখি।
হ্যাঁ একটু ভিডিওটা দেখাও একটু,
তোমার ভিডিও এটা এগুলো তোমার,
এ তোমার লাইভ চলছে, তোমার লাইভ চলছে,
অনেকে বিশ্বাস করেন, একটু দেখাও বন্ধু।
এই দেখো এই দেখো
এ তোমার লাইভ চলছে।
অলরেডি কজন আছে শুরু থেকে?
তিরিশ জন আছে এখন।
তিরিশ জন শুরুতে আছে। আমার ফেসবুক পেজ, ফেসবুকটা পপুলার না, ইউটিউবটা পুরো অল পশ্চিমবঙ্গ ভাইরাল,
হ্যাঁ, এবার
আমি বলছি তো তোমার ভিডিও
পঁয়ত্রিশ হাজার সাবস্ক্রাইবার।
এই দেখো, এটা এটা তোমার দাদা, এটা তোমার দাদা তো, তোমার দাদার ভিডিও আমরা দেখি, বুঝতে পেরেছো?
হ্যাঁ সবগুলো আমারও দুই ভাই, ওটা আমার দাদা।
এবারে সবার ভিডিও আমরা
একদম একদম
দেখো তুমি চেষ্টা করো।
দেখি।
আগে বাড়ানোর জন্য চেষ্টা করবে।
একদম, ওকে ওকে।